অপসংস্কৃতির করাল গ্রাসে সমাজ এবং এর থেকে উত্তরণের উপায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমান সামাজিক পরিস্থিতি প্রেক্ষাপটে ইসলামী দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের এই অপসংস্কৃতি ঢুকে গেছে। মুসলিম সভ্যতা, মুসলিম তাহজিব তামাদ্দুনকে আমরা ভুলে গিয়ে পশ্চিমা সংস্কৃতি আমরা লালন করছি এবং সেগুলো আমরা মুসলিম হয়ে সেগুলো সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে আমরা সেগুলো প্রমোট করছি, সেগুলো পালন করছি। এগুলো আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। কি বলেন, ঠিক কিনা? এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে আমাদের মুসলিম সমাজের অধপতন, মুসলিম সমাজের ধ্বংস, আজকে মুসলমানরা জায়গায় জায়গায় লাঞ্ছিত, অপমানিত, মায়ের খায়, তার মূলে হলো যে আমরা কোরআন হাদিস বাদ দিয়ে মানব রচিত এই অপসংস্কৃতির পেছনে আজকে আমরা পাগলের মতো দৌড়াচ্ছি। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে আমার উম্মতের মাঝে যখন মানুষগুলো জান্নাতের দিকে যাওয়ার প্রতিযোগিতা করবে না, তারা জাহান্নামের দিকে যাওয়ার প্রতিযোগিতা করবে। কি বলেন, ঠিক কিনা? এমন একটি সময় আমাদের মাঝে চলছে, কেউ একটা অপসংস্কৃতি করলে সেটার দেখা দেখি আরেকজনে বলে আমি তার চেয়ে বড়টা করব। এটা যে পাপ, এটা যে গুনাহ, এটা যে সমাজ বিধ্বংসী, এটা যে মানবতা বিধ্বংসী, এগুলো আমরা চিন্তা করি না। উদাহরণস্বরূপ এই যে গত কিছুদিন পূর্বে, 3 দিন পূর্বে আমাদের 31st night গিয়েছে। গত কিছুদিন পূর্বে আমাদের মাঝে নতুন বছর অর্থাৎ 2025 সালে আমরা পদার্পণ করেছি। এই দিনটাকে কেন্দ্র করে আমাদের সমাজের এক শ্রেণীর যুবক যুবতীরা তারা অপসংস্কৃতির এই লীলা খেলায় তারা মেতে উঠেছে, ফানুস উড়িয়েছে, তারপরে বিভিন্ন রকম আতশবাজি তারা করেছে, বিভিন্ন রকম বক্সের আনাগোনা সমাজের মধ্যে, বাড়ির মধ্যে হয়েছে। কি বলেন, হয়েছে কি না? আওয়াজ দিয়ে বলেন, হয়েছে কি না? হয়তো আপনাদের এদিকে কম হয়েছে, অথবা আপনার এলাকায় হয়তো বা হয় নাই, কিন্তু অন্যান্য অনেক এলাকায় এরকম ছিল যেখানে আপনি শান্তিতে ঘুমাবেন, শান্তিতে একটু কোরআন তেলাওয়াত করবেন, শান্তিতে একটু নামাজ পড়বেন, এই ফুরসত ছিল না, এই সুযোগ ছিল না। রাত 12টা 1 মিনিট বেজে ওঠার সাথে সাথে তারা নৃত্যের সাথে তালে তালে নেচে উঠেছে।
আমার জানা নেই তারা এই সংস্কৃতি কোথায় পেল। এই ইংরেজি নববর্ষ এটাকে গ্রহণ করা বা এটাকে উদযাপন করা মুসলমানদের কোনো সভ্যতা নয়। এটাকে মুসলমানের কোনো সভ্যতা, কোরআন হাদিসের কোথাও এটা নাই। কিন্তু আমরা এটাকে এমনভাবে গ্রহণ করেছি, মনে হচ্ছিল যে আমরা বিধর্মী হয়ে গিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। এটা আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয়। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন সুন্দর করে, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ইলা আখিরিল আয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও মুসলমানেরা, শোনো শোনো, তোমাদের কাছে আমি স্পষ্ট দিক নির্দেশনা পাঠাচ্ছি। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তোমাদের সমাজে যে সমস্ত ইয়াহুদিরা আছে, যে সমস্ত নাসারারা আছে, নাস্তিক মুরতাদ আছে, বিধর্মীরা আছে, তারা তোমাদের উপর সন্তুষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের পথ মত অনুসরণ না করো। অর্থাৎ যখন তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করবা, তাদের সংস্কৃতিকে লালন করবা, তাদের কথাগুলোকে মান্য করবা, তাদের দেখানো পথে তোমরা চলবা, তখন তারা তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। কিন্তু মনে রেখো আমার কথা, আমার কথা মনে রেখো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে সূরাতুল মায়েদায় বলেন, ওয়ালা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। অর্থাৎ তোমরা ইয়াহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করো না, বা তারা কখনোই তোমাদের বন্ধু হওয়ার উপযুক্ত না। কারণ তোমরা ভালো করো, তোমরা জান্নাতে যাও, তোমরা ভালো কাজ করো, এটা তারা কখনোই চায় না। তারা শুধু চাবে যে তোমাদের চরিত্র বিধ্বংস করার জন্য, তোমার আমল আখলাক ইমান বিধ্বংস করার জন্য তারা চাবে। তারা একদিক দিয়ে পারবে না, আরেক দিক দিয়ে লাগবে, আরেক দিক দিয়ে পারবে না, আরেক দিক দিয়ে লাগবে। কোনো না কোনোভাবে তোমাকে বেঈমান করার অপচেষ্টা তারা করে চলবেই। এজন্য তাদের কোনো সংস্কৃতি, তাদের কোনো সভ্যতা আমাদের সমাজে আমদানি করা যাবে না। আপনার সন্তান যদি তাদের সভ্যতায় বেড়ে ওঠে, একটা সময় দেখবেন সে নাস্তিকে পরিণত হয়ে গিয়েছে অথবা ধর্মহীনতার দোহাই দিবে। যারা তাদের সভ্যতা লালন করে তারাই একটা সময় কোরআনের আইনের বিরোধিতা করে, তারাই একটা সময় ইসলামের আইনের বিরোধিতা করে।
তাদের সভ্যতায় যখন গড়ে উঠবে আপনার সন্তান, ওই সন্তান আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এটা বাস্তব। এরকম শত শত প্রমাণ আমাদের সামনে উপস্থিত। এজন্য খেয়াল রাখতে হবে যে আমার সন্তানগুলো কোন পথে যাচ্ছে, আমি কোন পথে যাচ্ছি, আমার মেয়েগুলো কোথায় যাচ্ছে, আমার স্ত্রী কোন পথে চলছে, তারা বেপর্দাহীনতা লালন করছে না তো, তারা অপসংস্কৃতি লালন করছে না তো, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যে ব্যক্তি সাদৃশ্য রাখবে কিয়ামত বা হাসর নাসর তার সাথেই হবে। বাংলা ভাষায় আমরা বলি, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত। কি বলেন, বলি কি না? এটা হাদিসের বাণী। আপনি ইহুদি, নাসারা, খ্রিস্টান, পশ্চিমাদের সংস্কৃতি আপনার ভিতরে লালন করবেন। পশ্চিমারা কোন ড্রেসে ড্রেস আপ করলো, কোন স্টাইলে চুল কাটলো, হেয়ার কাটিং কিভাবে দিল, তার পোশাক আশাক পরিচ্ছেদ কীরকম, আপনি সেদিকে খেয়াল করলেন, সেটা অনুসরণ করলেন, ফলো করলেন। কসম আল্লাহ, আপনার হাসরটা ওই পশ্চিমা ওই নায়ক নায়িকা সহ যারা আছে গায়ক গায়িকা, তাদের সাথে আপনার হাসর নাসর হবে। নাউজুবিল্লাহ বলেন। অথচ আপনি আমি মুসলমান, আপনার আমার সন্তান মুসলমান। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। রাসূলকে তোমরা ফলো করো, রাসূলকে অনুসরণ করো। রাসূলকে অনুসরণ করার কথা বলা হয়েছে। আজকে পশ্চিমা সভ্যতার বেড়াজালে আমাদের সমাজটা এমনভাবে প্রবেশ করেছে যে এখন অনেক সময় না চাইলেও আমরা সেগুলোর ভিতরে ঢুকে যাচ্ছি। আপনার আমার সন্তানগুলোকে আজকে আমরা স্কুলমুখী, কিন্ডারগার্টেনমুখী করি, কিন্তু আপনারা কতটুকু জানেন জানি না, শুনলে অবাক হবেন যে স্কুল, কিন্ডারগার্টেন কিছু কিছু সব মেজরিটি পার্সেন্টই বলা যায়, 90 থেকে 95% স্কুল, কিন্ডারগার্টেন, কলেজ, বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেগুলো এখন ধর্মের নামে অধর্ম শিখাচ্ছে, ধর্মহীনতা শিখাচ্ছে। বছর শেষ হলে তারা সংস্কৃতির নামে, তারা বিদায় অনুষ্ঠানের নামে আপনার সন্তানগুলোর মাঝে অপসংস্কৃতি ঢুকিয়ে দিচ্ছে।
এমন অনেক সন্তান আছে যার গার্জিয়ানের অগোচরে তার ছেলেকে গায়ক বানিয়ে দিচ্ছে, তার মেয়েকে নৃত্যের যে নাচে এই নৃত্যওয়ালা বানিয়ে দিচ্ছে, কিন্তু গার্জিয়ানের কোনো খবর নাই। বিদায় অনুষ্ঠানের নামে স্কুলে এরকম অপসংস্কৃতি ঢুকে গেছে। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনি চাইলেও স্কুলের নিয়মকানুন পরিবর্তন করতে পারবেন না, কলেজ বিশ্ববিদ্যালয়ের নিয়মকানুন পরিবর্তন করতে পারবেন না। তাহলে কি করতে হবে? আপনার কাজ হলো আপনার সন্তানটাকে স্কুল থেকে নিয়ে এসে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। কি বলেন, ঠিক কি না? এটা আপনার দায়িত্ব। এটা তো আপনার সন্তানের উপর অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না। আপনি হয়তো স্কুলের নিয়মকানুনের উপর হস্তক্ষেপ করতে পারবেন না, আপনি কলেজ বিশ্ববিদ্যালয়ের নিয়মকানুনের উপর হস্তক্ষেপ করতে পারবেন না, বা বলেও কোনো লাভ হবে না। দশে যা করে আপনার সন্তান তাই করতে বাধ্য। যখন আপনার শহীদ মিনারে ফুল দিতে যাবে, তারপরে আপনার অমুক দিবস তমুক দিবসের নামে আপনার সন্তানকে বিভিন্ন রকম পূজা অর্চনা শেখাবে, বিভিন্ন রকম কুসংস্কার শেখাবে। 10 জনের ছেলে করে হয়তো স্কুল থেকে টিচাররা ম্যাডামরা তার উপর বাধ্যবাধকতা করে দিবে, তখন আপনার ছেলে না গেলে না যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। সমাজের এই অধপতন থেকে বেঁচে থাকার জন্য, সামাজিক অধপতন থেকে আমাদের ফিরে আসার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আলেম হও। প্রত্যেকের উপরে নির্দেশ, এখানে কোনো নারী নাই, পুরুষ নাই, ছোট নাই, বড় নাই, সকলকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধাপে ধাপে চারটা জিনিস বর্ণনা করেছেন। এক নম্বরে বলেছেন কুন আলিমান, তুমি আলেম হও, তোমার উপর আলেম হওয়া আবশ্যক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, কোনো পরামর্শ দেয় নাই, পরামর্শ দেয় নাই যে এটা করলে ভালো হবে, না না, বলেছেন তুমি আলেম হও, এটা তোমার উপর আমার নির্দেশ। এজন্য অন্য হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক নারী পুরুষ, মুসলিম নারী পুরুষের উপরে দ্বীন শিক্ষা করা। দ্বীন বলতে দ্বীন ইলাহি, ইলমে ওহী, ইলমে নববী, ইলমে ওহী ইলমে নববীর কথা বলা হয়েছে। এটা শিক্ষা করা তোমাদের জন্য আবশ্যক, ফরজ করা হয়েছে। ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা।
এখন আপনি নিজে আলেম হতে পারেন নাই, আপনার সেই সময় নাই, আপনার সেই মেধা শক্তি নেই, আপনার সেই বয়স নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও মুতাআল্লিমান, তাহলে তুমি আলেম বানাও। অর্থাৎ তুমি নিজে আলেম হতে পারো নাই, তোমার সন্তান সন্ততি, তোমার নাতি নতকর যারা আছে তাদের মধ্য থেকে আলেম বানাও। আও মুতাআল্লিমান, তুমি নিজে আলেম হতে পারো নাই, কি হয়েছে? তোমার সন্তান তো আছে, তোমার সন্তান আছে, তোমার পরবর্তী প্রজন্ম আছে, তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করো, আলেম বানাও। আলেম কাকে বলা হয়? আলেম বলা হয় যে ব্যক্তি এলমে ওহী, এলমে নববী হৃদয়ে ধারণ করবে তাকেই আলেম বলে। যদিও আলেম শব্দের শাব্দিক অর্থ হলো জ্ঞানী, শিক্ষিত, কিন্তু শিক্ষিত মানেই যে আলেম বিষয়টা এরকম না। কেউ যদি দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয় তাকে আলেম বলা যাবে না। সুতরাং আলেম হলো যে কোরআন হাদিসের জ্ঞান যার ভিতরে থাকবে তাকে আলেম বলা হবে। একজন ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, তাকে হয়তো আক্ষরিক অর্থে আপনি আলেম বলতে পারেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থে আলেম বলেছেন সে অর্থে আলেম তারা না। সে অর্থে আলেম হলো যারা কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলেছেন কোন আলিমান, তুমি নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, দুই নম্বরে হলো তুমি নিজে আলেম হতে পারো নাই, তোমার সন্তানগুলোকে আলেম বানাও। তিন নম্বরে বলেছেন আও মুস্তামিআন, তুমি নিজে আলেম হতে পারো নাই, তোমার সন্তান সন্ততি থেকেও আলেম বানাতে পারো নাই, এখন তোমার কাজ হলো তুমি আলেমদের কথা শ্রবণ করো, আলেমদের কথা মনোযোগ দিয়ে শোনো। আও মুস্তামিআন আও মুহিব্বান, চার নম্বরে হলো তুমি আলেমদের কথাও শুনতে পারো না, তোমার ব্যস্ততা, সারাদিন তুমি দৌড়াদৌড়ি করো, অফিস করো, তুমি চাকরি বাকরি করো, তুমি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করো। চার নম্বরে হলো আও মুহিব্বান, তুমি আলেমদেরকে মোহাব্বত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালা তাকুন খামিসান, তুমি সর্বশেষ পর্যায়ে যেও না, তাহলে কি হবে? ফাতুহলিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ নিজে আলেম হতে পারো নাই, আলেম কাউকে বানাতেও পারো নাই, আলেমের কথা শোনার সুযোগ হয় নাই, আলেমকে মোহাব্বতও করতে পারো নাই, তাহলে তোমার জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ বলেন, তোমার জন্য ধ্বংস অনিবার্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বর্তমান সমাজে আমরা খেয়াল করলে দেখতে পাই, শিক্ষিত সমাজে মেজরিটি পার্সেন্ট বলা যায় যে তাদের ভিতরে এখন এই চারটার কোনোটাই পাওয়া যায় না। তারা পঞ্চম নম্বরে যেই প্রকারটা, অর্থাৎ আলেমদেরকে মহাব্বত করবে তো দূরের কথা, অনেক মানুষ আলেমদেরকে ঘৃণা করে। কি বলেন, এরকম লোক আছে না? আছে, হয়তো আপনাদের সমাজে নাই, কিন্তু এরকম অনেক মানুষ আছে যে তারা আলেমকে ঘৃণা করে, আলেমদেরকে ভালোবাসে না।
মনে রাখবেন, কেউ যদি আলেমদেরকে ঘৃণা করে, একজন মানুষ ব্যক্তি হিসাবে সে খারাপ হতে পারে, তার চরিত্রে সমস্যা হতে পারে, কিন্তু তাই বলে পুরা সমাজটাকে, পুরা গোষ্ঠীকে দোষারোপ করা যাবে না। একজন আলেমকে যদি কেউ ঘৃণা করে, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার যেই বংশ পরম্পরা আছে, তার বংশ থেকে কখনো আলেম জন্মাবে না। শুধু তাই না, বরং আলেমকে যারা ঘৃণা করলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সে মৃত্যুবরণ করার সময় বেঈমান হয়ে মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আলেমকে ঘৃণা করা যাবে না। আপনি প্রথমে কাজ হলো আপনি নিজে আলেম হন, কারণ আলেম হওয়া এটা আপনার দায়িত্ব। আপনি হতে পারেন না, আপনার সন্তানকে বানান। সন্তানগুলোকে এভাবে স্কুল কলেজ ভার্সিটিতে দিয়ে ছেলেগুলো নষ্ট করবেন না, মেয়েগুলো নষ্ট করবেন না। নতুন বছর এসেছে, অনেকে অনেকের সন্তানগুলো স্কুলে নিয়ে ভর্তি করিয়েছেন। আমি আপনাদের কাছে কোনো করজোর বিনীত নিবেদন করব, আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি, কিন্তু আপনার সন্তানের দায়িত্ব আপনার। আপনি আপনার সন্তানকে মাদ্রাসামুখী করেন, ছেলেগুলোকে পুরুষ মাদ্রাসায় দিয়ে দেন, মেয়েগুলোকে মহিলা মাদ্রাসায় দিয়ে দেন। সন্তান এমনভাবে গড়ে উঠবে, আপনি মৃত্যুর পরে আপনার জন্য সন্তান 5 ওয়াক্ত নামাজের পরে আপনার জন্য দোয়া করবে। কি বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যে মৃত্যুর পরে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটা আমলের দরজা ছাড়া। এর মধ্যে একটা হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন সন্তান রেখে যাওয়া যেই সন্তান মৃত্যুর পরেও তার মা বাবার জন্য হাত তুলে দোয়া করবে। এরকম সন্তান যদি রেখে যায় কেউ, তাহলে সে মারা যাবে, কিন্তু তার আমলের দরজা, তার সওয়াবের দরজা বন্ধ হবে না, বরং তার সন্তানের মাধ্যমে তার কবরে সওয়াব পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য সন্তানগুলোকে স্কুলে দিলেন, সেখানে সুশিক্ষায় শিক্ষিত হলো না, সেখানে সে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, প্রফেসর হলো, দিন শেষে দেখবেন কি শেষ বয়সে আপনাকে সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আপনাকে সময় দেওয়ার মতো সময় তার হাতে থাকবে না, কারণ তার অফিস আছে, আদালত আছে, তার ক্লাস আছে, তার মিটিং আছে। এগুলোর ফাঁক ফোকরে এমনও সন্তান পৃথিবীতে না বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখি, যাদের মা বাবার জানাজায় পর্যন্ত সে তার ব্যস্ততার জন্য আসতে পারে না। কি বলেন, আছে না? তো এমন সন্তান দিয়ে আপনি কি করবেন?
এমন সন্তান আপনার জন্য লানত, আপনার জন্য অভিসম্পাত। সুতরাং আপনি যদি আপনার নিজের ভালোটা চান, আপনি নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য, তাহলে অন্তত সন্তানগুলোকে মাদ্রাসামুখী করেন, সুশিক্ষায় শিক্ষিত করেন, তাদেরকে বেসিক আরবি বেসিক নলেজের প্রতি আপনি মনোযোগী হন। বেসিক নলেজের জন্য এখন সবচেয়ে উত্তম পন্থা হলো আমাদের মাদ্রাসা মক্তবমুখী যেই শিক্ষাগুলো আছে সেগুলোকে গুরুত্বারোপ করা। সন্তানগুলো, অনেকের সন্তান আছে শীতের সময় তারা সন্তানগুলোকে মহাব্বত করে শীতের জন্য ঘুম থেকে উঠায় না, মক্তবে পাঠায় না, গুরুত্ব দেয় না। আমরা আমাদের সন্তানগুলোকে নিয়মিত সকালবেলা, এটা আপনি সন্তানকে মহাব্বত করার একটা প্রমাণ হলো যে তাকে ঘুম থেকে জাগিয়ে দিন শিক্ষার জন্য পাঠিয়ে দিন। যাই হোক, সময় যেহেতু সংক্ষিপ্ত, শেষ করতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিস ভিত্তিক যে আলোচনাগুলো করলাম, এগুলো আমাদের সকলকে বুঝে শুনে সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। চিল্লায় পড়েন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।